কিয়ামতের অন্যতম একটা আলামত হলো হঠাৎ মৃত্যু বেড়ে যাবে। হঠাৎ মৃত্যু, লোকটা একেবারে সুস্থ সবল, সকালবেলা খানা খাইছে, দুপুরবেলা অফিস করছে, বিকালবেলা নেই। রিসেন্টলি আমার এক আত্মীয় এরকম হয়েছে হঠাৎ। এই হঠাৎ মৃত্যু এক সময় হতো না, যিনি যাবেন উনি বলে দিতেন আমি আগামী বৃহস্পতিবারে যাব। এরকম বহু লোকের খবর আমরা জানি যে বলছে আমি 17 রমজান মারা যাব, এই কথা বলছে, ঠিকই দেখে 17 রমজান উনি মারা গেছে। এরকম অনেক লোককে দেখছি যে, অনেক লোকের নাম জানি যে যিনি বলেছে আগামী বৃহস্পতিবার তোমরা রেডি থাকিও, এরকম। কিন্তু এখন সেটা নাই, কোনো সিমটম নাই, কোনো আলামত নাই, কোনো রোগ নাই, কিচ্ছু নাই, সুস্থ সবল মানুষ ধপাস করে মরে গেছে। এটা হচ্ছে কিয়ামতের একটা কঠিন আলামত। এটা থেকে বাঁচার উপায় কি? মৌতুল ফুজাত থেকে আমার ছোট্ট গবেষণা দুইটা জিনিস আমি পেয়েছি। এই হঠাৎ মৃত্যু থেকে বাঁচার ওষুধ আপনি পাবেন যদি আপনি আত্মীয় স্বজনকে দেখতে যান। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে বেশিরভাগ ক্ষেত্রে ওদের হঠাৎ মৃত্যু হবে। যারা বছরকে বছর খালার বাড়ি যায় নাই, ফুফুর বাড়ি যায় নাই, বোনের বাড়ি যায় নাই, ঠিক কিনা বলেন তো? চাচার খবর নেয় না, এরা দেখবেন যে এমনভাবে হঠাৎ মারা যাবে যে কিছু গোছাই দিতে পারবে না, না অফিসের চাবি দিতে পারবে, না ব্যাংকের খবর দিতে পারবে, না জায়গা সেটিং করে দেবে, না কোনো ওসিয়ত করতে পারবে। সব অগোছালো রেখে, মাথার উপরে কর্জ, ঋণ, মানুষের এই সেই সব কিছু অগোছালো রেখে সে চলে যাবে। আর যারা নিয়মিত শত ব্যস্ততার ভিতরেও আমার নবী সমস্ত আত্মীয়র খবর নিতেন। আমার নবীজির চারটে স্পেশাল গুণ ছিল, তার মধ্যে একটা হলো ইন্নাকা লাতাসিলুর রাহমা, 2 নম্বর ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুমা ওয়া তাঈনু আলা নাওয়াইবিল হক। আমার নবীর ভেরি স্পেশাল একটা গুণ ছিল যে উনি কখনো কোনো আত্মীয় থেকে দূরে যান নাই, সব সময় আত্মীয়র খবর নিয়েছেন। আমরা এখন কি বলি? বেশি বিজি। আমি নিজের কথাও নিজে বলছি, আল্লাহ মাফ করুক। আমাদের এখন একটাই শব্দ, বেশি ব্যস্ত হওয়া। হন্তে কেন সমাজে জারগুই, অফিস অফিস, ব্যবসা ব্যবসা, এই কথা বলে বলে আমরা বলি ঠিক, কিন্তু আসলেই দেখা গেছে যে একদিন আর ফুফুর বাড়ি যাওয়া হলো না, কবরে চলে গেছেন আপনি, ফুফুর বড় নিঃশ্বাসটা নিয়ে আপনি কবরে চলে গেছেন, খালার বড় নিঃশ্বাসটা নিয়ে, খালা সারা জীবন নিঃশ্বাস ফেলেছে, আহ আমার বাগিনা কোনোদিন আসলো না আমাকে দেখতে। ফুফু সবসময় নিঃশ্বাস ফেলে বলল যে আমার ভাইপুত আমাকে দেখতে আসলো না। বোন বলল যে আজকে আমি গরিব বলে আমার ভাই আমাকে দেখতে আসে না। চাচা বলল যে আমার ভাইপোত আজকে ব্যারিস্টার হয়ে গেছে, আমাকে আর দেখতে আসে না। আমার ভাইপোত ভাইজি আজকে ডাক্তার হয়ে গেছে, আমাকে দেখতে আসে না। এই নিঃশ্বাসটা নিয়েই একদিন ধপ করে মরে যেতে হবে, আর ফেরত এসে এই আত্মীয় স্বজনের খবর নেওয়ার সুযোগ হবে না। কিয়ামতের মাঠে পুলসিরাতের মোট 7টা সিঁড়ি আছে, সেকেন্ড সিঁড়িতে হিসাব নেওয়া হবে আত্মীয়তার হিসাব। এটা লিখেছেন আল্লাহু আকবার ইবনুল জৌজি, আল্লামা ইবনুল জৌজি বুস্তানুল ওয়াইজিন কিতাবের মধ্যে এনেছেন যে পুলসিরাতের মোট 7টা সিঁড়ি, 7টা সিঁড়ি পার করে মেইন পোলে উঠতে হবে। তার মধ্যে প্রথম সিঁড়িতে নামাজের হিসাব, নামাজের হিসাব দিতে পারলে সেকেন্ড সিঁড়িতে উঠবেন। সেকেন্ড সিঁড়ি হলো আত্মীয়তার হিসাব। তখন আত্মীয়তাকে আল্লাহ একটা বডি দিবে, মানে আত্মীয়তার সম্পর্কটাকে একটা স্ট্রাকচার দেওয়া হবে। সে বলবে, আল্লাহ যে আমাকে ছিন্ন করেছে তুমি তাকে ছিন্ন ভিন্ন করে জাহান্নামে ফেলে দাও। সিলমান কাতাআকা ওয়া আতিমান জালামাকা। আল্লাহু আকবার। যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করলো তুমি তার সাথে সম্পর্ক রক্ষা করো। আমরা আত্মীয়তার সম্পর্ক রাখতে পারি নাই অনেক, 95% কারণ হলো অহংকার। কিভাবে? আমি কেন যাব, সে আসুক। কথা কয় না ঠিক কিনা জোরে বলেন। আমি কেন তার কাছে যাব, সে আসবে আমার কাছে। একটা মেন্টালিটি হয়ে গেছে আমাদের সমাজে, ও আমার কাছে আসবে, আমি কেন তার কাছে যাব। মেন্টালিটি হয়ে গেছে, আরে ওর এই বিয়ে বাড়িতে আমি যেতে পারবো, এই প্রোগ্রাম। এমনিতে বিয়ে বাড়ির বিষয় বললে কিন্তু অন্য বিষয় হয়ে যাবে। বিয়ে বাড়ির বর্তমান যে পরিবেশ, আমরা যেতে পারি না আলেম ওলামারা। এটা আমি আমার শ্বশুর বাড়িতেও বলে দিয়েছি। আমি বলছি আমার শ্বশুর গোষ্ঠীকে বলছি যে আপনারা আমাকে মতে পাবেন, অসুখে পাবেন, বিয়েতে কোনোদিন আমাকে আশা করিয়েন না। কারণ বর্তমান সমাজের বিয়েতে আলেমদের যাওয়ার কোনো সুযোগ নেই। কথা জোরে বলেন ঠিক কিনা? সুযোগ আছে? এটা আমি আত্মীয় স্বজন থেকে ক্ষমা চেয়ে নিছি, বলেও দিছি আমার আত্মীয় স্বজনকে যে আল্লাহর ওয়াস্তে আমাকে বিয়ে বাড়িতে দাওয়াত দেবেন না, কারণ ওই বিয়ে বাড়িতে যাওয়ার সুযোগ আমার নাই, কারণ ওই বিয়ে বাড়িতে শরীয়ত লঙ্ঘন হচ্ছে পদে পদে। আমাকে আপনারা মতে বলবেন, অসুখে বলবেন, আমি হাজার চেষ্টা করব যে উপস্থিত হওয়ার জন্য, আমি আলেম হিসেবে। হ্যাঁ, আকদ অনুষ্ঠান হলে সেটা ভিন্ন বিষয়, মসজিদে বা খানকায়, কিন্তু ক্লাবের কমিউনিটি সেন্টারের বিয়েতে সম্ভব না, অসম্ভব। ঠিক কিনা কথা জোরে বলেন। যে আপনার সাথে ছিন্ন করেছে আপনি তার সাথে জোড়া লাগান, এটাই নবীর সুন্নাহ। আমার নবী কি করতেন? कोई आ जाए तलब से भी सिवा देते हैं, आए बीमार तो हर दुख की दवा देते हैं, गालियां देता है कोई तो दुआ देते हैं, दुश्मन आ जाए तो चादर भी बिछा देते हैं। আমার নবীর কাছে কেউ যখন আসতো, कोई आ जाए तलब से भी सेवा देते हैं, যা চাইতো তার চেয়ে বেশি দিতেন। आए बीमार तो हर दुख की दवा देते हैं। কোন রোগী আসলে একটা রোগ নিয়ে নবী তাকে হাজার রোগের ওষুধ দিয়ে দিতেন। गालियां देता है कोई तो दुआ देते हैं। কেউ নবীজিকে গালি দিত, নবী তাকে দোয়া করে দিতেন। दुश्मन आ जाए तो चादर भी बिछा देते हैं। কোন দুশ্মন আসলে নবীজির সামনে নবীজি তাকে চাদর বিছিয়ে দিতেন বসার জন্য। তাহলে আপনার দায়িত্ব হবে যে কেটে ফেলবে আপনি জোড়া লাগাবেন, আপনার চেষ্টা আপনি করে যাবেন। লা ইয়াদখুলুল জান্নাহ লা তাদখুলুল জান্নাহ কাতিউর রহিম, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এরা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। তাহলে হঠাৎ মৃত্যু থেকে বাঁচার উপায় কি বললাম? একটু জোরে বলেন না, কি বললাম? আগামী 7 দিনের ভিতরে একটা গরিব আত্মীয়ের বাড়িতে কে কে যাবেন? হাত তোলেন। যদি হঠাৎ মৃত্যু থেকে বাঁচতে চান আজকে ওয়াদা করে ফেলেন এই মাহফিলে, আগামী 7 দিনের ভিতরে গরিব আত্মীয়ের বাড়িতে।